আমার অনেক প্রবাসী ভাই আছে যারা আসলে পেনাংয়ের অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাকে মেসেজ করেন, কল দেন। শুধু পেনাং না, জহুর বারু থেকে শুরু করে বিভিন্ন প্রদেশের অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেকে যোগাযোগ করেন যে ই পাসপোর্ট করার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন ভাই, ভিসা নাই, কাগজপত্র নাই, তো এত দূরে যায় কে এলে যায় পাসপোর্ট করাটা সমস্যা। তো সেক্ষেত্রে পেনাং, জহুর বারু এই সমস্ত জায়গায় যারা যে যারা যেখানে থাকে তো তারা ওইখানেই আসলে পাসপোর্ট করতে কমফোর্টেবল বা করতে চায়। তবে দুঃখের বিষয় হচ্ছে এটা যে এই সমস্ত প্রদেশে আসলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না অনলাইনে। আমি তো আসলে এই লাইনে অনেক দিন থেকেই কাজ করি, তো পেনাং, জহুর বারু বা অন্যান্য প্রদেশের অ্যাপয়েন্টমেন্ট আসলে খুব বেশি পাই না। আর জহুর বারু পেনাংয়ের কথা বললে তো আসলে পাওয়াই যায় না অনলাইনে। তো কেন পাওয়া যায় না এর উত্তর আসলে ইএসকেএল কর্তৃপক্ষ দিতে পারবে। তবে আমার যতদূর জানা আছে যে এতটুকু দেয় যে এই সমস্ত প্রদেশে আসলে খুব কম পরিমাণ মানুষের ফিঙ্গারপ্রিন্ট করানো হয়। যতদূর জানি যে হয়তো একশো থেকে দেড়শো মানুষের ফিঙ্গারপ্রিন্ট করানো হয়। সেক্ষেত্রে মনে করেন যে এই স্লটগুলা দ্রুতই বুক হয়ে যায়, ঠিক আছে, এই জন্য আসলে পাওয়া যায় না। তবে আমি এ পর্যন্ত আসলে এই পেনাং, জহুর বারু এইগুলার অ্যাপয়েন্টমেন্ট খোলা দেখি নাই আমি অনলাইনে। তো এখন বাকিটা আপনারা মতামত দিবেন আসলে মানে পাওয়া যায় না কেন, আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব যে আপনাদের মতামতের উপর ভিত্তি করে একটা ভিডিও বানানোর জন্য আসলে ঘটনা কি, কেন অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। আর যাদের ইমার্জেন্সি পাসপোর্ট করা দরকার আপনারা চাইলে সরাসরি কুয়ালালামপুরে চলে যেতে পারেন, কারণ কুয়ালালামপুরে অ্যাপয়েন্টমেন্ট এখন সব সময় পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায় কুয়ালালামপুরের অ্যাপয়েন্টমেন্ট। তো যাদের ইমার্জেন্সি পাসপোর্ট করা দরকার তারা সরাসরি কুয়ালালামপুরে চলে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিন ভাই, ধন্যবাদ।